আজকে জ্যোতিষীয় চর্চায় আলোচনা করব কেতুর নক্ষত্র পরিবর্তন নিয়ে। ১১ই নভেম্বর কেতু হস্তা নক্ষত্র থেকে বেরিয়ে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে প্রবেশ করবে। আর এই উত্তরা ফাল্গুনী নক্ষত্র অবস্থানগত কেতুর কী প্রভাব পড়বে মকর রাশির উপর? তো যাই হোক, আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি এবং যারা বহুদিন ধরে আমাদের প্রোগ্রাম দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি আজকের অনুষ্ঠানটি সত্যিই আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তবে আমার দর্শক বন্ধুদের কোনো রকমভাবে আমি বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহের গোচরের অবস্থানের ফল প্রকাশ করছি, এটা কোনো ব্যক্তি বিশিষ্ট আলোচনা নয় যে কারো জন্মকুষ্ঠী তুলে মানে ধরে আলোচনা করা, এটা কিন্তু নয়। এটা একটা গ্রহদের উপর মানে গ্রহদের গোচরের অবস্থানের উপরই আলোচনা করা হচ্ছে এবং আমার বিশ্বাস আগামী দিনে মকর রাশি এইখান থেকে কিছু না কিছু মানে উপলব্ধি করতে পারবে আর কি, ভালো জিনিসটা। তো কেতুদেবের এই নক্ষত্র পরিবর্তন আপনারা চন্দ্র রাশি অনুসারেই দেখবেন। রাহু আর কেতু এই দুটি হচ্ছে ছায়াগ্রহ। রাহুর বিপরীতে কেতু অবস্থান করে। তো পাপগ্রহের শ্রেণীতে রাহুর স্থান হচ্ছে সব থেকে উপরে, আর শুভগ্রহের শ্রেণীতে যেহেতু কেতু রাহুর বিপরীতে অবস্থান করে, যার জন্য কেতু কিন্তু শুভগ্রহ। তো রাহু হচ্ছে কি ভ্রম, মায়া, নতুন নতুন চিন্তাভাবনা, যোগাযোগ, অ্যাম্বিশন, এই সমস্ত কিন্তু রাহু দ্বারা তৈরি হয়। আর কেতু হচ্ছে সম্পূর্ণ আলাদা। কেতু সবসময় আধ্যাত্মিকের দিকে যথেষ্ট ঝুঁকে থাকে এবং বোঝানোর চেষ্টা করে যে এই জগতে ঈশ্বর ছাড়া আর কেউ নাই, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিকই হচ্ছে ঈশ্বর। তাই মোক্ষ লাভের কারক হিসাবে কেতুকে কিন্তু দেখা হয়। একটা রাশি নির্মাণের প্রথম নক্ষত্রই কিন্তু কেতুকে দিয়ে তৈরি হয়, সেটা হচ্ছে অশ্বিনী নক্ষত্র। জীবনে যা কিছু আকস্মিক ঘটনা ঘটে তার সাথে কেতু কোনো না কোনোভাবে জড়িয়ে থাকে। রাহুর বিপরীত অবস্থান, আর রাহুকে ব্যালেন্স করার মানে ব্যালেন্স একমাত্র করতে পারে কেতু। যার জন্য রাহু যদি জন্মকুষ্ঠিতে খারাপ অবস্থায় থাকে তাহলে রাহুকে ঠিক করতে গেলে আমরা কিন্তু কেতুকেই সবার প্রথম দেখি। আবার কেতু যদি খারাপ থাকে তাহলে কেতুকে আবার ঠিক করতে গেলে আমরা কিন্তু দেবগুরু বৃহস্পতিকে দেখি যে দেবগুরু বৃহস্পতি কেমন রয়েছে। কারণ কেতুর তো মানে দেহ আছে, মাথা নেই, অনুভূতি শক্তি রয়েছে। তো একটা অন্ধ লোককে যদি একটা কোনো বস্তু দিয়ে বলা যায় যে এটা কী আছে বলো তো, সে তো চট করে বলতে পারবে না। তাকে তো বুঝাতে হবে যে এই জিনিসটা এই জিনিস, এর এইরকম গুণ, এইরকম জিনিস, এইরকম আকৃতি। তো যাই হোক, এই যে জ্ঞান বা শিক্ষা, এটার দ্বারাই তো সম্ভব। তাহলে জ্ঞান আর শিক্ষাটা কোথা থেকে আসছে? দেবগুরু বৃহস্পতির থেকে। কারণ দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, যার জন্যই কেতুকে ঠিক করতে গেলে তখন দেবগুরু বৃহস্পতি ঠিক রয়েছে কিনা সেটাকে দেখতে হয় এবং দেবগুরু বৃহস্পতিকে তখন ঠিক করতে হয়। যার জন্য আপনারা লক্ষ্য করবেন, আর মানে গা ভর্তি সোনা, বিশাল বড় লোক, জমিদার, এরাও কিন্তু সাধু সন্তদের পায়ে লুটিয়ে পড়ে। সাধু সন্ত হচ্ছে গুরুর শিষ্য।
তো যত বড়ই কোটিপতি হোক না কেন সাধু সন্তদের পায়ে লুটিয়ে পড়ে আশীর্বাদ নেওয়ার জন্য, ব্লেজিং নেওয়ার জন্য। আর এই সাধু সন্তদের মানে থেকেই আমরা কিন্তু কেতু জিনিসটাকে দেখি, কারণ গুরু বৃহস্পতি আর তার শিষ্য হচ্ছে সাধু সন্ত। তো যে জ্ঞানটা গুরু দিবে, যে আধ্যাত্মিকের জ্ঞান, এটা তো একমাত্র শিষ্যই নেবে গুরুর কাছ থেকে। এবং ঈশ্বর বা পরমেশ্বরের সাথে কিভাবে বিলীন হতে যাবে সেই ক্ষমতা তো একমাত্র দেবগুরুর জ্ঞানের দ্বারাই তো সম্ভব। যার জন্য এই জিনিসটা কেতুকে বোঝানো হচ্ছে। তাই কেতু থেকে আমরা আধ্যাত্মিক জিনিস বা আধ্যাত্মিকের প্রতি ঝুঁকি এই সমস্ত জিনিসগুলো বুঝতে পারি, যে জীবনের মূল্য কী, জীবনের সারমর্ম কোথায়, কী বা মূল্য রয়েছে এই জীবনের, সমস্ত কিছু কিন্তু আমরা কেতু থেকে দেখি। তাই কেতুকে মোক্ষ লাভের কারক হিসাবে দেখা হয়। আমরা কিন্তু প্রায় বলে থাকি যে গুরুর দীক্ষা নেওয়ার কথা। কেন বলি যে গুরুর দীক্ষা মানে গুরুর সান্নিধ্যে যেতে হবে। গুরুর দীক্ষাটা নেওয়া মানে কি, যে গুরুর সান্নিধ্যে যাওয়া। একমাত্র গুরুই তো অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। তো কেতুকে ঠিক করতে গেলে কিন্তু আমরা এই জিনিসগুলো বলে থাকি যে অন্ধকার থেকে জ্ঞানে আলোর পথে একমাত্র দেবগুরু বৃহস্পতির জ্ঞানই নিয়ে আসে। কারণ কেতু তো দেহ আছে, মাথা নেই, তো কেতু তো অন্ধকার। এবার কেতু যে ঘরে অবস্থান করে সেই মানে ফলটা কেমন হয়, যে কেতু যে ঘরে অবস্থান করে তো সেই ঘরের ফল দিবে। এবার যে নক্ষত্র অবস্থান করবে সেই নক্ষত্রের ফল দেবে, এবং কেতুর উপরে যে গ্রহের দৃষ্টি পড়বে সেই গ্রহেরও ফল দিবে। তো কেতু অবস্থান করছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, যেটা হচ্ছে সূর্যের নক্ষত্র। মকর রাশির ক্ষেত্রে সূর্যের অষ্টম ঘর হচ্ছে মানে সূর্য হচ্ছে অষ্টমপতি, মকর রাশির অষ্টম ঘর হচ্ছে সিংহ রাশি। এবং বর্তমানে সূর্য 16ই নভেম্বর পর্যন্ত নিচ অবস্থায় রয়েছে, তারপর তো নিচ অবস্থা ত্যাগ করে বৃশ্চিক রাশিতে অবস্থান করবে, যেটা হচ্ছে একাদশ ঘর, লাভের ঘর। এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে থাকবে। তার সাথে বুধ অবস্থান করছে আগে থেকেই একাদশ ঘর বৃশ্চিক রাশিতে অবস্থান করছে নিজের নক্ষত্র জ্যেষ্ঠা নক্ষত্রে। আর বুধ আর সূর্যের দ্বারা তৈরি হচ্ছে শক্তিশালী বুধাদিত্য যোগ। এই যোগের উপর রাহুর দৃষ্টি থাকছে, মকর রাশির অধিপতি শনিদেবেরও দৃষ্টি থাকছে, তার সাথে থাকছে হচ্ছে দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি। এবং জানুয়ারির 21 তারিখে আবার মঙ্গল কিন্তু মিথুন রাশিতে প্রবেশ করবে। তো সেই সময় কিন্তু 21শে জানুয়ারি থেকে এপ্রিলের 2-3 তারিখ পর্যন্ত মঙ্গলের কিন্তু দৃষ্টি থাকবে এই কেতুর উপরে। তো যাই হোক, কেতু অবস্থান করছে মকর রাশির ভাগ্যের ঘর কন্যা রাশিতে। মকর রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি, এবং কেতু অবস্থান করছে এই বুধেরই রাশি কন্যা রাশি। তার বুধের অপর রাশি হচ্ছে কি মিথুন রাশি। মিথুন রাশি মকর রাশির ক্ষেত্রে হচ্ছে ষষ্ঠ ঘর, আর বুধ অবস্থান করছে এই কন্যা রাশিতে। তাহলে কেতু কিন্তু মিথুন রাশিরও ফল দিবে, আবার কন্যা রাশিরও ফল দিবে। আবার কেতু সূর্যদেবের নক্ষত্র অবস্থান করছে, তো সূর্যদেবের অষ্টম ঘর যেটা হচ্ছে সিংহ রাশি, এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে কেতুর উপরে। দেবগুরু বৃহস্পতির রাশি হচ্ছে মীন রাশি আর ধনুরাশি, ধনুরাশি হয়ে গেল দ্বাদশ ঘর। এবার দেবগুরু বৃহস্পতি এই পঞ্চম ঘর বৃষ রাশিতে অবস্থান করে তার দৃষ্টি আবার কেতুর উপর শুভ দৃষ্টি পড়ছে। আর তাহলে দেবগুরু বৃহস্পতির সাথে আবার কেতুরও নবম পঞ্চম যোগ তৈরি হয়ে গেল, আর কেতুর আবার দৃষ্টি রাশির উপরে পড়ছে। তাহলে জিনিসটা কি হচ্ছে যে দেবগুরুর বৃহস্পতির দৃষ্টি কেতুর উপরে পড়ছে, আবার কেতুর দৃষ্টি রাশির উপরে পড়ছে, আর মকর রাশির উপর আবার দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে। তাহলে একটা কিন্তু ভালো সময় তৈরি হতে যাচ্ছে মকর রাশির ক্ষেত্রে এই কেতুর নক্ষত্র পরিবর্তন। তাই এই সময় বিপরীত থেকে বিপরীত পরিস্থিতিতেও যদি মকর রাশি পড়ে যায় তাহলে সহজেই কিন্তু ফিরে নিজের প্ল্যাটফর্মে উঠতে পারবে, কারণ এইরকমই কিন্তু সংকেত জিনিসটা আসছে। একসাথে ষষ্ঠ ঘর যেটা মিথুন রাশি, অষ্টম ঘর যেটা হচ্ছে সিংহ রাশি, দ্বাদশ ঘর যেটা হচ্ছে ধনু রাশি, এই তিনটি ঘর কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে এবং রাশির উপর কেতুর দৃষ্টি পড়ছে, আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। এবং 16ই নভেম্বর আবার সূর্য তার নিচ অবস্থা পরিবর্তন করে লাভের ঘরে অবস্থান করবে, যেটা হচ্ছে একাদশ ঘর বৃশ্চিক রাশিতে, তাও আবার অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে। আবার এই লাভের ঘরে অবস্থান করছে ভাগ্যের ঘরের অধিপতি বুধ, সেও আবার নিজের নক্ষত্র জ্যেষ্ঠা নক্ষত্রে। আর কেতু হচ্ছে কি আকস্মিক রহস্যময় প্ল্যানেট, অর্থাৎ যত বড়ই এবার বিপদ আসুক সে বিপদ থেকে মানে উঠে দাঁড়াতে পারবে মকর রাশি, যত বড়ই খারাপ পরিস্থিতি হোক ঘুরে দাঁড়িয়ে যাবে। আবার 15ই নভেম্বর কী হচ্ছে, শনি আবার মার্গী হচ্ছে, তার মুভমেন্ট সামনের দিকে হয়ে গেল, অর্থাৎ রাশির উপরে সাড়ে সাতির প্রভাব যথেষ্ট কমে গেল এবং মার্গী শনির আবার সপ্তম দৃষ্টি সিংহ রাশির উপর পড়ছে, যেটা হচ্ছে অষ্টম ঘর। তো অষ্টম ঘর থেকে আবার গভীর জ্ঞান জিনিসটাকেও আমরা দেখি, ঈশ্বরের সাধনার পথ দেখি। আর নবম ঘরে কেতু অবস্থান করছে, তো নবম ঘর থেকেও ঈশ্বরের শক্তির ঘর হিসাবে দেখি, আবার এই নবম ঘরে দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে এই কেতুর উপরে। আর নবম ঘরের অধিপতি বুধ লাভের ঘরে অবস্থান করছে এবং সূর্য অবস্থান করছে হচ্ছে বৃশ্চিক রাশিতে এবং সূর্যের নক্ষত্রে কেতু অবস্থান করছে। অর্থাৎ এই কেতুর এই অবস্থানের ফলে ঈশ্বরের প্রতি আস্থা, ঈশ্বরের প্রতি একটা বিশ্বাস, এই সমস্ত কিছু যথেষ্ট বৃদ্ধি পাবে। ধর্মের প্রতি বিশেষ শ্রদ্ধা জাগবে, ধর্মের বিশেষ জ্ঞান লাভ করবে, ধর্মের পথে চলা, ধর্মের কথা বলা যথেষ্টভাবে লক্ষ্য করা যাবে এই মকর রাশির ক্ষেত্রে। ভাগ্যের ঘরে কেতুর অবস্থান এবং ভাগ্যের ঘরের অধিপতি লাভের ঘরে অবস্থান। কেতু হচ্ছে মানে মোক্ষের কারক, কেতু হচ্ছে ধর্মেরও কারক।
অর্থাৎ এই সময়কালে ঈশ্বরের প্রতি যে বিশ্বাস, সর্বশক্তিমানই যে ঈশ্বর, ঈশ্বরের জ্ঞানটা যথেষ্ট লাভ করবে মকর রাশি এবং নিজের জ্ঞানের মাধ্যমে নিজেরকে মানে যতটা ধর্মের পথে রাখবে ভাগ্য ততটাই চকচক হবে, অর্থাৎ ভাগ্য মসৃণ হবে, যে কোনো কাজে ভাগ্যের সহায়তা পাবে। কারণ কেতুর দৃষ্টি পড়ছে তো রাশির উপরে। রাশিটা কি? রাশি হচ্ছে ব্যক্তিত্ব, রাশি হচ্ছে আমাদের চরিত্র, আমাদের মনোভাব, আমাদের সামাজিক স্ট্যাটাস। যার জন্য এই সময় এই সমস্ত জিনিসগুলো যথেষ্ট মানে বৃদ্ধি পেয়ে যাবে এই মকর রাশির। সাড়ে সাতি প্রায় শেষ হতে চলেছে মকর রাশির। শনি দ্বারা যে জ্ঞানটা পেয়েছে, নিজের যে মূল্য সমাজে কি, নিজের অস্তিত্ব যে কি, কতটুকুই বা ক্ষমতা, এটা কিন্তু হাড়ে হাড়ে টের পেয়েছে মকর রাশি। এবং নিজের আপন বলতে ঈশ্বর ছাড়া কেউ নাই, এটাও কিন্তু বুঝে গেছে। তো যাই হোক, এই সময়কালে বিশেষ একটা ঈশ্বরীয় কৃপা লাভ করছে মকর রাশি এবং নিজের ফিউচারকে যথেষ্টভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে। বিগত দিনে যে জিনিসগুলো ঘটেছিল পরপর নিরন্তর, সেই সমস্ত জিনিস থেকে আবার নিজেকে ফিরিয়ে নিয়ে এসে গুছাতে পারবে, কারণ গ্রহদের অবস্থান এরকমই তৈরি হচ্ছে মকর রাশির ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে পঞ্চম ঘর, যেটা হচ্ছে শিক্ষার ঘর। এই ঘরে থেকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কেতুর উপরে পড়ছে, নবম ঘর। নবম ঘর থেকে আমরা কি দেখি? হায়ার এডুকেশন, উচ্চ শিক্ষা জিনিসটাকে দেখি। আবার নবম ঘরের কেতুর দৃষ্টি রাশির উপর পড়ছে, অর্থাৎ যারা উচ্চশিক্ষার সাথে জড়িত এবং নিজের শিক্ষাকে প্রসারিত করার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছেন, তাদের এই সময় যাত্রা হবে এবং যাত্রা সাকসেসও হবে। যারা শিক্ষার ব্যাপারে জড়িত রয়েছেন, শিক্ষা দিচ্ছে, সমাজকে শিক্ষাদান করছেন, ট্রেনার হিসাবে কোনো কোচিং সেন্টার চালাচ্ছেন, তাদের কাজকর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। এ সময়কালে পিতামাতারা তাদের সন্তানের প্রাথমিক শিক্ষার ব্যাপারে দুশ্চিন্তা মুক্ত হবে, মানে চিন্তা মুক্ত হবে। এবং এই সময়কালে সন্তান যে কর্ম করবে সেই কর্মের কিন্তু উন্নতির যোগ রয়েছে। তবে বিশেষ করে উন্নতি হতে যাচ্ছে যোগাযোগের দিক থেকে। যোগাযোগ দিকটা যথেষ্ট ভালো হবে যে কোনো ক্ষেত্রে। এবং যারা বিদেশ সংক্রান্ত কাজকর্মে জড়িয়ে রয়েছেন, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে কিংবা কর্মসূত্রে বিদেশেই রয়ে গেছেন, তাদের উন্নতির যোগ। যাদের ভিসা পাসপোর্ট জনিত সমস্যা রয়েছে এগুলো দূর হবে। যারা আবার ইন্টারন্যাশনাল ব্যবসা করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। বা যারা বিদেশি কোম্পানিতেই কাজ করছেন বা কাজের চেষ্টা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আবার এই নভেম্বর মাসের শেষের দিকে দেবগুরু বৃহস্পতির আবার নক্ষত্র পরিবর্তন হচ্ছে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্র। আর দেবগুরু বৃহস্পতি অবস্থান কোথায় করছে? বৃষ রাশিতে। আর এই বৃষ রাশিতেই চন্দ্রমা উচ্চ হয়ে যায়। এবং 27শে ডিসেম্বর শনি আবার নক্ষত্র পরিবর্তন করবে, প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। অর্থাৎ কেতুর যে এই যে নক্ষত্র পরিবর্তন হচ্ছে মকর রাশির ক্ষেত্রে, এটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। কর্মসূত্রে যে সমস্ত কাজগুলো পূর্বপুরুষ ধরে চলে আসে, যেমন ঠাকুর দাদা করছে, তারপরে তার ছেলে করবে, তারপরে তার ছেলে করবে, এই যে জেনারেশন টাইপ কাজগুলো, এটা কিন্তু সন্তানের দিকে হস্তান্তর হয়ে যাবে। অর্থাৎ সন্তান এবার দায়িত্ব পাবে এবং সেই কর্মে আবার পিতাও সাপোর্ট করবে।
যারা গভীর জ্ঞান অর্জন করছেন কোনো বিষয়ের উপর, রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। প্রশাসনের দিক থেকেও যথেষ্ট ভালো হবে। প্রশাসনের কাজে যারা যুক্ত রয়েছেন, গোপন কাজগুলো, যে কাজগুলো সমাজের সামনে উঠে আসে না, এ সমস্ত কাজে মানে সাকসেস হওয়ার সম্ভাবনা থাকছে এবং সরকারের দিক থেকে অ্যাওয়ার্ড রিওয়ার্ড পাওয়ারও সম্ভাবনা থাকছে। যারা সরকারি কিংবা বেসরকারি কাজে ইন্টারভিউ দিয়েছেন, যাদের কল লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটার আটকে রয়েছে, সমস্ত উদ্ধার হবে। আবার যারা কমিশন এজেন্টে কাজ করছেন, যারা ফাইন্যান্সের কাজ করছেন, এলআইসির মতন কাজে যুক্ত রয়েছেন, তাদের কাজে যথেষ্ট গতি আসবে। যারা ব্যাংকিং সেক্টরে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো প্রমোশন হবে। প্রমোশন পরিবর্তনের মাধ্যমেই হবে, এটাও কিন্তু মানে ঠিক। আবার যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে এই কেতুর নক্ষত্র পরিবর্তন। তবে সব থেকে ভালো হতে যাচ্ছে মকর রাশির সেই দিকে যারা, যে সমস্ত মকর রাশির পিতা মাতারা সন্তান লাভের প্রচুর চেষ্টা করেছেন, কেতুদেবের নক্ষত্র পরিবর্তনে একটা প্রবল যোগ সম্ভাবনা তৈরি হচ্ছে, সন্তান সুখ লাভ করার যোগ। তবে এক্ষেত্রে এই যোগটা বিদেশজনিত দিক থেকে সম্ভব হবে, অর্থাৎ ট্রিটমেন্টের জন্য বিদেশ যাত্রা হতে পারে এবং তাতে খরচাপাতিও যথেষ্ট বৃদ্ধি পাবে মকর রাশির। তাহলে এতগুলো তো সব ভালো ভালো বললাম, এবার যেদিকে যথেষ্ট সজাগ রাখতে হবে, থাকতে হবে, অর্থাৎ যে দিকটা খারাপ জিনিস দেখা যাচ্ছে সেটা মকর রাশির সম্পর্কে এবার বলবো। সেটা হচ্ছে সবার প্রথম ইগো ত্যাগ করতে হবে, কারোর প্রতি চট করে রেগে যাওয়া, তেরে যাওয়া। কারণ কেতুকে কি বলা হয়? কুজবৎ কেতু, অর্থাৎ মঙ্গলের সমান ফল দিয়ে দেবে। মঙ্গল যেমন একটু তো অধৈর্য হয়ে যাওয়া, চিড়চিড়াপন, এগুলো কিন্তু তৈরি হবে। এবং এটা নিয়ে পরবর্তীতে আলোচনা করব যখন মঙ্গলের দৃষ্টি পড়বে 21শে জানুয়ারি থেকে 2025-এ এই কেতুর উপর, তখন এটা বিশেষভাবে আলোচনা করব। তো কেতু যেহেতু মঙ্গলের একটা মানে হয়ে যায়, যেমন রাহুকে বলা হয় শনিবদ রাহু, তো সেরকম কেতুকে বলা হয় মানে মঙ্গলের সমান ফল দিয়ে দেয়, একটুতে রেগে যাওয়া, চটে যাওয়া, ধৈর্যহীন হয়ে যাওয়া, তো এগুলো কিন্তু করা চলবে না, কারণ রাশির উপর কেতুর দৃষ্টি রয়েছে, তা আবার কি সূর্যের নক্ষত্রে, এটাতে কিন্তু ভীষণভাবে ইগো জিনিসটাকে বাড়িয়ে দেয়। এটা কিন্তু কর্মক্ষেত্রে করা যাবে না, অহংকার নিয়ে আসা যাবে না। এবং কর্মক্ষেত্রে তৈরি করা কোনো প্ল্যান, এটা কর্ম সাকসেস না হওয়া পর্যন্ত কারোর সামনে শেয়ার করা যাবে না। এটা আমি এর আগের ভিডিওতে বলেছি, এখনও বলে যাচ্ছি। যতক্ষণ পর্যন্ত কর্ম সাকসেস হবে না ততক্ষণ পর্যন্ত কারোর সামনে শেয়ার করবেন না এবং কারোর কোনো রকমভাবে অথরাইজ নেবেন না, কারো কোনো রকমভাবে দায়িত্ব নিতে যাবেন না। এই দায়িত্বের জন্য কিন্তু অনেক খেসারত দিয়েছে এই মকর রাশি বিগত দিনে। তো যাই হোক, এটাও কিন্তু একটা সবথেকে বড় জ্ঞান।
এদিকে আর ধর্মপথে চলতে হবে, ধর্মের সাথে নিজেকে সবসময় ধর্মের সাথে রাখতে হবে, এটাও কিন্তু মনে রাখতে হবে। যত ধর্মের পথে থাকবে ভাগ্য তত সঙ্গ দিবে মকর রাশির এই সময়, কারণ গ্রহগুলোর অবস্থান এইভাবে তৈরি হয়ে গেছে। এত সুন্দর একটা জিনিস আসতে যাচ্ছে যেটা সত্যি বলতে গেলে মকর রাশির 100% ঘুরে যাবে, কপাল ঘুরে যাবে, সময় ঘুরে গেছে। শনি বাবার আশীর্বাদে অনেক কিছু লাভ করবে। এটা তো আমার নিজের কথা বলে যাচ্ছি। এবার কারোর জন্মছকে দেখা গেলো শনিই খারাপ হয়ে বসে রয়েছে, রাহুই খারাপ হয়ে বসে রয়েছে, তাদেরকে তো উপাচার করতে হবে কিংবা ভালো জ্যোতিষীর কাছে পরামর্শ নিতে হবে। এটা কিন্তু সবসময় আমি বলছি আর কি, কারণ কি যে আপনাদের কিন্তু ভালো সময় শুরু হয়েছে। এবার আপনাদের কুষ্টিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, সেই জায়গাগুলো কিন্তু আপনাদেরকেই ঠিক করতে হবে। ওই জ্যোতিষীকে বলে দিলাম হুর মশাই কিছুই আপনার মিলে না, আপনি একটা বাজে লোক, এটা বলে হবে না। এটা বললে আপনারাই আপনাদের কাছ থেকে দূরে সরে থাকবেন। অতএব ভালো জায়গায় ভালো জায়গায় অবশ্যই পরামর্শ নেবেন এবং আপনাদের যে এখন মকর রাশির যে অবস্থান গ্রহদের, এটা যথেষ্ট ভালো সময় চলে এসেছে। আমি যার জন্য এই কথাগুলো বলছি। যাদের চোখের সমস্যা রয়েছে তাদের চোখের অসুখটা যথেষ্ট বৃদ্ধি পাবে। ত্বকের সমস্যা যাদের রয়েছে তাদের এই জিনিসটাও বৃদ্ধি পাবে। দাঁতের সমস্যা যাদের রয়েছে এটা কিন্তু বৃদ্ধি পাবে। এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। মকর রাশির যারা হাউস ওয়াইফ তাদের একটা ভালো জিনিস হবে কি যে ব্যথা বিষ, শরীরের যে ব্যথা বিষ যন্ত্রণা, এগুলো থেকে এবার কিন্তু মুক্তি পেতে যাচ্ছে। এই সময়কালে বিশেষভাবে লক্ষ্য করা যাবে তীর্থস্থান ভ্রমণ। মন চাইবে যে তীর্থস্থান একটু ঘুরে আসি। তবে আমি বারবার বলবো মকর রাশিকে আপনাদের সাড়ে সাতি শেষ হচ্ছে, আপনারা যত পারবেন গঙ্গা স্নান করবেন। কারণ কেতু এতদিন ছিল হস্তা নক্ষত্রে, চন্দ্রমান নক্ষত্র জল, যার জন্যই কথাটি বলছি আপনাদের এখন থেকে গঙ্গা স্নান করা উচিত। গঙ্গা স্নান করবেন, তাতে কেতুর দুষ্প্রভাবগুলো কমে যায়। যখন কেতু আর চন্দ্রের জুতি থাকে বা কেতুর সাথে যখন চন্দ্রের মিল হয়ে যায়, তখন কিন্তু আমি বলি যে গঙ্গা স্নানের প্রয়োজন। একমাত্র গঙ্গা স্নান করলে এই জিনিসগুলোর সমতাটা বজিয়ে থাকে। কিংবা যদি গঙ্গা দূরে থাকে তো যে নদী আপনার পাশ দিয়ে গেছে, যেটা কাছের নদী হবে, সেই নদীতে যে ঘাটগুলো পড়ে, যে অনেক ঘাট থাকে না, যে কেউ তো যে আর শ্মশান ঘাটে যে গঙ্গা স্নান করবে না বা সেই স্নানটা তো করবে না, তো যে ঘাটগুলোতে স্নানের ঘাট, যে ঘাটগুলোতে দেবী বিসর্জন হয় বা মন্দির প্রতিমা বিসর্জন হয় যে ঘাটগুলোতে, সেই ঘাটগুলোতে যে স্নান করবেন তাতেও কিন্তু যথেষ্ট ভালো ফল পাওয়া যায়। এটা কিন্তু আমি খুব ভালো রেমেডি বললাম আপনাদেরকে। এই কেতু এই হস্তা নক্ষত্র থেকে বেরিয়ে গেল, আপনারা কিন্তু অবশ্যই করবেন। যাদের জন্মছকে চন্দ্রকেতুর জুতি রয়েছে তারা করতে পারেন, তারা তো অবশ্যই করবেন। এছাড়া যাদের নাই তারাও করবেন যদি সম্ভব হয়। তাহলে যে নেগেটিভ প্রভাবগুলো, এগুলো প্রভাব কিন্তু যথেষ্ট দূরে সরতে থাকবে, যথেষ্ট দূরে সরতে থাকবে। আর সত্যি কথা বলতে মকর রাশির যে এখন তৈরি হচ্ছে যে ছকগুলো, মানে গ্রহদের অবস্থানগুলো, এগুলো যথেষ্ট যথেষ্ট ভালো সময় চলে আসছে। আপনাদেরকে যারা অপমান করেছিল দীর্ঘদিন ধরে, যারা মানে হেয়র চোখে দেখছিল, তারা এবার অনেক সম্মান দিবে। দেখবেন আমি কথাগুলো বলছি, মিলাবেন, মিলিয়ে নেবেন, একদম হাতের মধ্যে লিখে নেন, পারলে মিলিয়ে নেবেন। এই সমস্ত জিনিসগুলো ঘটতে যাচ্ছে। আমি তো এখনও আসল ভিডিও ছাড়িনি যে মকর রাশির কি কি হতে যাচ্ছে আগামী দিনে, এই ভিডিও এখনও পর্যন্ত দিইনি। কারণ এই রাশিটার সাথে আমিও এতদিন ধরে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি যে এই গেল রে, এই চলে গেল রে, এই ধ্বংস হয়ে গেল রে, সেইখান থেকে আবার কামব্যাক কীভাবে করতে হয় সব কিছু কিন্তু আমি একদম পঙ্খু না পঙ্খু করে আমি সব সময় কিন্তু উৎসাহ দিয়ে গেছি। কোনো সময় যেন মকর রাশি না হেরে যায়, কোনো সময় যেন পিছনে না চলে যায়। আমি দেখতে পাচ্ছি খারাপ, সেটাকে আবার ভালো করে কিভাবে মনোবল বাড়ানো যায়, কিভাবে এদেরকে এগিয়ে নিয়ে যায়, আমি কিন্তু এই চিন্তাভাবনা করে মকর রাশির ভিডিওগুলো তৈরি করি। কারণ আমি তো প্রমাণ, এখন তো মনে হচ্ছে যে মকর রাশি সাড়ে সাতি গেল না আমার সাড়ে সাতি আমি পার করছি নিজেই বুঝতে পারছি না, এত অক্লান্ত পরিশ্রম করেছি এই মকর রাশিকে নিয়ে। তো যার জন্য আমি বলছি আপনারা ভালো জ্যোতিষীর অবশ্যই পরামর্শ নেবেন, কারণ সাড়ে সাতির এখন শেষ পিরিয়ড এবং গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আমি কিন্তু এই কথাটা বলে যাচ্ছি। তাহলে যে আমি এত বলছি আপনাদের গ্রহের অবস্থান খারাপ, আপনারা সেই জিনিসটা পাচ্ছেন না। অতএব ভালো জায়গায় ভালো জ্যোতিষীর সাথে পরামর্শ নেবেন। আমাদের মেল আইডি দেওয়া আছে, যদি ইচ্ছা হয় করবেন, কিংবা আপনাদের আশেপাশে ভালো লোক যারা ভালো পরামর্শ দেয় তাদের কাছে যাবেন, যেগুলো অর্থ লোভী না, যে পাথর পরিয়ে দিল হয়ে গেল, হ্যাঁ, যারা মানে ব্যবসা করবে না আপনাকে নিয়ে এমন লোকের সন্ধানে যাবেন, তাদের কাছ থেকে আপনারা অবশ্যই উপাচার নেবেন। মকর রাশির যথেষ্ট ভালো সময়, যথেষ্ট ভালো সময় আসছে, ঘুরে দাঁড়াতেই হবে মকর রাশির। মকর রাশি ঘুরে দাঁড়াবেই। শনির আশীর্বাদ রয়েছে, শনি যে শিক্ষা দিয়েছে, শনি বসে রয়েছে কোথায়? দ্বিতীয় ঘর। দ্বিতীয় ঘর থেকে দৃষ্টি দিচ্ছে সপ্তম দৃষ্টি, সেটা হচ্ছে কি সিংহ রাশি, যেটা হচ্ছে অষ্টম ঘর। অষ্টম ঘর কি? গুড় জ্ঞান, গভীর জ্ঞান, যা আপনাকে চলার পথগুলো শিখাচ্ছে, গভীর জ্ঞান দিয়ে একদম বুঝিয়ে দিচ্ছে। আর কোথায় বসেছে? আত্মীয় স্বজন কুটুমদের ঘরে বসে গেছে। আর দৃষ্টি দিচ্ছে কোথায়? অষ্টম ঘরে। বুঝাচ্ছে যে সমাজে দেখো তোমার কে আপন আছে, দেখো চোখ দিয়ে দেখো, কেউ তোমার আপন নাই। তোমার যদি আপন কেউ হয়ে থাকে সেটা হচ্ছে তোমার ঈশ্বর। আর সেই শক্তি এবার পাচ্ছে কেতুর মাধ্যমে, কেতুর মাধ্যমে পাচ্ছে, সেই শক্তি এবার পেতে যাচ্ছে। ঈশ্বর কিভাবে সাহায্য করে, কিভাবে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবে, কিভাবে ভাগ্য চকচক হয়ে যাবে নিজেও বুঝতে পারবে না মকর রাশি। আর অটোমেটিক হতে আছে। আমাদের সাথে, আমার সাথে যাদের লিঙ্ক রয়েছে 100 জনের মধ্যে মোটামুটি 95-96 জনই ভালোর দিকে চলে যাচ্ছে এবং লাগাতার ভালোর দিকে যাচ্ছে। আমাকে মাঝে মধ্যে ফোন করে, আমার সাথে যোগাযোগ করে এবং তারা যে সত্যিই ভালো আছে মন থেকে বলছে, আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। শনি বাবা যে তাদের উপর কৃপা করেছে, তারা যে যাচ্ছে এগিয়ে এগিয়ে এবং বুঝতে পারছে, সমস্ত কিছু ভালো লাগছে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। আবেগ হয়ে গেছি আজকে, খুব বেশি কথা বলে ফেললাম।
তো সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। হনুমান চল্লিশা, বজরং বান এগুলো পাঠ করবেন। শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই তার আগে করবেন, অবশ্যই করবেন, দেখবেন যথেষ্ট ভালো থাকবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার এক পরবর্তী ভিডিও নিয়ে আসব। যদি আমার এই পরামর্শ সত্যিই মনে করেন যে ভালো লেগেছে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেল ASTRO SM বাংলাকে সাবস্ক্রাইব করবেন। অনেক কথা বললাম, যদি কোথাও ভুলভ্রান্তি হয়ে থাকে নিজের ভেবে, যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।